আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে মূলত কাদের জন্য, যারা মূলত মরিচ চাষ করছে তাদের উদ্দেশ্যে ভিডিও করা। মরিচ করার কারণে সমস্যা হয়, অনেক সমস্যা দেখা যায়। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে মরিচের পাতা কুকড়ানো। কেন এই মরিচের পাতা কুকড়িয়ে যায় এবং শীত, এটা কয়েকটা কারণ থাকতে পারে। আপনার অতিরিক্ত কুয়াশা পড়লে মরিচের পাতা এরকম চিপসিয়ে যাবে, তারপরে আপনার হরমোনজনিত, আপনার কপারে ঘাটতি থাকলে বিভিন্ন কারণে এই সমস্যা হয়। কিন্তু প্রধান যে কারণটা হচ্ছে, কাছে আসেন, এই যে গাছটা দেখতেছেন, আমি গাছটা উঠে ফেললাম। এই যে দেখতেছেন এদিক ভালো, কিন্তু মাঝখানে এই যে আগালের মানে আগার যে পাতাগুলো আছে এগুলো সব কুকড়ানো। এটা হচ্ছে থ্রিপস পোকার লক্ষণ। থ্রিপস পোকার লক্ষণ আপনি কিভাবে বুঝবেন? এই যে উল্টা ঘুরে দেখবেন হাজার হাজার পোকা, কিন্তু এমনি খালি চোখে দেখা যাবে না। আস্তে করে যদি আপনি ঘষা দেন দেখবেন হাতটা একটু আঠার মতো হয়ে গেছে। দেখবেন এইখানে প্রচুর পরিমাণে, এটা আমাদের গ্রাম্য ভাষায় নেপা পোকা বলে, কিন্তু এটা মূলত থ্রিপস পোকা নামে পরিচিতি। তো এটাতে এর জন্য আমরা কি ব্যবহার করব সেটা ভিডিওতে থাকবে। এই থ্রিপস পোকার জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কীটনাশক সেটা হইতেছে আপনার ইমিটাফ। আমি কোম্পানি, এটা হচ্ছে অটো কোপকেয়ার কোম্পানি ইমিটাফ, এটা ইমিডাক্লোরোপিড। আপনি ইমিডাক্লোরোপিড কোম্পানি মানে গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। এই আপনার অটোই যে ব্যবহার করতে হবে যে ইমিটাফই ব্যবহার করতে এরকম না, আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। আমার এখানে 2 বিঘা জমি, আমি ওই পরিমাণে কীটনাশক আনছি আপনাদের দেখানোর জন্য আর কি। একটা প্রোডাক্ট আমি হাতে নিছি। আপনি ইমিটাফ নেবেন, ইমিডাক্লোরোপিড, সাথে নেবেন সানমেকটিন, এটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপ 1.8 EC। আর যদি প্রচুর পরিমাণে কুয়াশা থাকে বা ঠান্ডাজনিত যদি আপনার দেখি জায়গায় জায়গায় হলুদ হয়ে যায় গাছ, খুব আপনার পাতা যদি একটু শক্ত টাইপের হয়, সেক্ষেত্রে আপনি ম্যানকোজেব ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ইন্ডোফিল, আপনি যে কোনো ম্যানকোজেব ব্যবহার করতে পারেন। তার সাথে আপনি ব্যবহার করবেন প্রতি 2 ট্যাঙ্কিতে একটা করে ম্যাক্সিমা, এটা হচ্ছে আপনার থায়ামেথোক্সাম গ্রুপ। এটার সিনজেন্টা কোম্পানি আছে, একতারা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করে। আপনারা থায়ামেথোক্সাম গ্রুপের যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন। আশা করি এই থ্রিপস পোকার যে লক্ষণটা এটা মূলত শেষ হয়ে যাবে। কীটনাশকগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার মরিচ খেতে যে থ্রিপস পোকার লক্ষণ, সবচেয়ে যে সমস্যাটা হয় মরিচে কুকড়ানো, এটা আসলে যারা মরিচ চাষ করে এটা খুব মানে একটা, এটা যদি আপনার জমিতে ধরে এই থ্রিপস পোকা, তাহলে এই মানে মরিচের অবস্থা খুব খারাপ, ভালো ফলন পাবেন না। আর ভালো ফলন না পেলে আপনি লাভবান হতে পারবেন না। তো এই জন্য আপনি এই কীটনাশকগুলো ব্যবহার করবেন, আশা করি এটাতে আপনি উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, বিস্তারিত জানতে চাইলে কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।